আমি গত বৎসরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করাবো সকাল সাড়ে ছটায় লাইন লম্বা আমি ঢুকেছি গাড়ি থেকে নেমেই ঢুকে গেলাম বোর্ডিং পাস করাবো আটটায় সাড়ে আটটায় ফ্লাইট আছে ঢুকে আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বিহারি মুসলিম সে এমন একটা প্যান পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি ভয়ে ভয়ে বললাম যে আল্লাহ খুলে গেলে বিপদ হয়ে যাবে বলে ভাইয়া থোড়া উপর করলো বললে কি হাজরত এই ডিজাইন হ্যাঁ বলে সালা এসবি ডিজাইন কা প্যান্ট নিকাল চুকা হ্যাঁ আমি আশ্চর্য হলাম আর ভাবলাম এই ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে ঢুকবে এই প্যান্ট পরে তার পেছনে যে দাঁড়াবে তার আর নামাজ হবে ই তো সিজদায় গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুহা দেখতে পাবে নামাজ ওইখানে শেষ হারাম ওই জন্যে শুনেলেন ইউনিফর্মের একটা বড় মূল্য আছে আচ্ছা ইউনিফর্ম ছাড়া স্কুলে কেউ ঢুকতে দিবে কথা বলে না এরা ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকতে দিবে না ইউনিফর্ম ছাড়া আপনি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন না কোনো হসপিটালে ঢুকতে পারবেন না ইউনিফর্ম ছাড়া আপনি বড় বড় যদি ভেলোরে মুম্বাই টাটা মেমোরিয়ালে চান আপনাকে তাদের ড্রেস পরে ভেতরে প্রবেশ করতে হবে না প্রবেশ করতে দিবে না আর আল্লাহর ঘরে যাচ্ছেন বেঈমান কাফেরের মতো আপনি যাচ্ছেন যাচ্ছে আপনার আল্লাহর ঘরে ইউনিফর্ম থাকবে না আল্লাহর ঘরের ইউনিফর্ম এই কটা পাগল হয়ে যায়নি যে লম্বা জামা পড়েছে আমরা পাগল নয় যে লম্বা জামা পড়েছি এটা ইসলামী ইউনিফর্ম যেটা তারা সাতার ঢাকা যাবে যেটা তারা নামাজ সেহি হবে নামাজে বিপদ আসার ভয় নেই আর আপনি যে গেঞ্জি আর প্যান্ট পরেছেন নামাজে বিপদই বিপদ সিজদায় গিয়ে গেঞ্জি যদি এইখানে চলে আসে মেয়েদের মতো কোমর বেরিয়ে গেল প্যান যদি একটু নিচে দিকে যায় তা আলি বাবার গুফা নামাজ ওইখানেই ইসে আর আপনি ওটাকে ভাবছেন নামাজ হবে না তা লয় নামাজ হবে নামাজ বিপদ হওয়ার আশঙ্কা আছে যেখানে বিপদ আছে সেখানে আপনি রিক্স নেবেন কালো যেখানে ইউনিফর্ম যদি বলেন আমি চাকরি করি আরে ব্যাগে একটা পাঞ্জাবি নিয়ে যান খালি নামাজটা পড়ার সময় পাঞ্জাবি পরে নামাজ পড়লেন খুলে দেন আপনার ইউনিফর্ম রয়ে গেল আপনার সব কিছু রইল ঠিক হয়ে গেল হাদিসে আছে যে মহিলারা টাকলোর নিচে কাপড় পরবে এটা হারাম ওই মহিলারা তাকনুর ওপরে যে মেয়েরা কাপড় পরবে তাদের ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে বেইমান কাফেররা যে সালোয়ার গুলো এখন বর্তমানে তৈরি করছে সব এখানে ঠিক বললাম না কিছু কিছু মেয়ে আবার পায়ে কালো কার মানছে এটা কি বলে লজল লাগবে না গলায় দড়ি বাঁধ আর মরবি না আমাদের সমাজটা কিন্তু অর্ধেক শেষ হয়েছে হাদিসুন নিসার কিসে মেয়েদের হাদিসে এই গত বছরে একটা মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে মানে করবি কালো ছেলে হবে বলবো তাকে কার হাদিস আর খালার ফুপুর হ্যাঁ এই দু বছর আগে আমি বর্ষার টাইম আমার গ্রামে একটা আমার দূর সম্পর্কে আত্মীয় বিয়ে ঠিক করতে এসছে আমাকে বলে হুজুর থাকবেন আমি বললাম মাদ্রাসার ক্লাসে আছি আমি আসরের নামাজ পড়ে যাব। চা পানি খেয়ে দিন ঠিক হবে বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়ে গেলাম টাইডিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় না দেয় ডিম দেয় নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ ডিমটা ভুলে গেছে না কিনে না পয়সা নাই যাই হোক এরপর ডিম ঠিক করছি ছেলের বাপ বললে একটু হুজুর বলুন আপনি যেদিনে থাকতে পারবেন আমি বললাম দেখো আমার কাছে জলসা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার করে অলিমা না কি বললে বলে হুজুর বলছি সে বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে বড় মুক্তি সাহেবকে কে তার বউ ওর থেকে বড় মূর্তি তো কেউ নাই তাকে ফোন করে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে সে ওই দিক থেকে মুক্তি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে যা বুঝে কর কোথায় পেলি এটা কোরআন হাদিস লয় ও ইসলামিক কালচার ও মুসলিম ভাইদের কালচার এদের কাছে চলে এলো বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর সোমবার বিয়ে মঙ্গলবার অলিমা আমি বললাম এই বিয়েতে আমি নাই দিন ঠিক হয়ে গেল আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ কোরআন আর হাদিসকে উপেক্ষা করে একটা আলেমকে উপেক্ষা করে একটা বেদাত কাজ করেছে আল্লাহ তুমি এই বিয়েকে ধ্বংস করে দাও ঠিক এক মাস পরে বলছে হুজুর বিয়েটা ভেঙে গেছে আমরা তো দোয়া করে হেলাম আমি যেন ভেঙে যায় তোর বউকে জিজ্ঞেস করে এরপরে পরে কি করে লাগলো ওটাকে সোমবার ঠিক করে হেলাম আমি বাড়িতে গিয়ে আমার বউকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো ডিম দেয়নি কেন বলছে তুমি জানো না মেয়েরা বলে বিয়েতে দিন ঠিক হলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আমি ডিমের পাওয়ার এত কি করে হলো লো আমি তো জানি না আচ্ছা ডিমের সৃষ্টিকর্তা কে মুরগির সৃষ্টিকর্তা কে তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে এক থেকে বড় শিরকি ভাষা আর কিছু নেই আল্লাহ মাফ করুক মা দিকে আবার ফতুয়া শুনে বিয়েতে জেলেবি দিয়া যাবে না প্যাঁচ লেগে যাবে ফতুয়া কার খালার ফতোয়াকার ফুপুর বলছে জিলেপি দেওয়া যাবে না আচ্ছা জিলেপি দিলে যদি বিয়েতে প্যাঁচ লেগে যায় যে লোক জিলেপি তৈরি করছে তার বেটা বেটি তার জীবনে বিয়ে হবে সে তো প্যাঁচ মেরিয়ে গেছে তার প্যাঁচ মারা শেষ আছে তো এই হচ্ছে শিরকি ভাষা আল্লাহ মাফ করুক এই ধরনের কুফরি থেকে শিরিক থেকে আমার মা বোনদিকে হিফাজত করুক শুনেলেন আমার মায়েরা অনুরোধ করে বলছি নিজের মন থেকে কোনো মশলা বানাবেন না নিজে থেকে কোনো মশলা বানাবেন না আজকে বলুন মরা বাড়িতে ভিড় কাদের বেশি কথা বলেন না মহিলাদের কোনো মলবি যদি বলতে পারে মেয়েদের ভিড় করাটা নেকি বেশি আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দিব না জীবনে শুনে নেন মায়েরা মায়েরা মরা বাড়ি যেতে পারবে মাইয়াত বাড়ি যদি নিকটতম আত্মীয় মারা যায় কোথায় কালিয়া চকে মারা গেছে না কে উ ঠিক সেজে পুজে গাড়িতে বসে পড়ল বেটা বলছে কোথায় যাবি তোর বাপের করে দিলে। এত কুটুম আল্লাহ আমরা জানি না জানি আরে আমি তো কোথাও বাড়ি গেলে আমি মাকে আমার গিন্নিকে জিজ্ঞেস করি হ্যাঁ গো আমাদের কে হয় সম্পর্ক জিজ্ঞেস করে যেতে হয় এদের সম্পর্ক এত জানে কি বুঝলেন কিন্তু বিষয়টা তো এটা নয় আমার একটা জলসা আছে গ্রাম থেকে বেরিয়ে গেল এই গ্রামটার নাম কি কদমতুলি কদমতুলি থেকে বেরিয়ে গেল গোটা গাড়ির সংসারের গল্প ঠিক কালিয়া চকে ঢুকছে তখন নাক পুষতে পুষতে ফেরেস্তারা আল্লাহকে বললে আল্লাহ ই কি ডিজাইন শুরু হলো বলে তারা এখন অনেক বাকি আছে ঘর পর্যন্ত যা ও জানে না কে মরেছে নাক পুষছে ঘরে ঢুকে বলছে খালা তু কি করে মরে গেলি খালা বলছে দেখে কান লয় আমি মরিনি তোর খালু মরেছে ও কিন্তু আন্দাজে কাঁদছে ও আলু গোস খেতে গেছে ওতে মি যায় যাই নাই কি বলেন এই খালা দিকে যে কিমাত দিবে ফেরেশতারা কবরে নাউজবিল্লাহ আমার মারা আপনারা বলুন যদি সন্তান আমরা পুরুষরা গিয়ে জানাজা পড়ে মাটি দিই নেকি বেশি না কম নেকি বেশি অথচ পুরুষদের ভিড় কম মায়েদের ভিড় বেশি নিষেধ করে যাচ্ছি মরা বিয়ে বাড়ি যদি শূন্য তালিকায় বিয়ে দিতে পারেন খানা করবেন অলিমা যদি নারী আর পুরুষকে আলাদাভাবে খাওয়াতে পারেন তবে আপনি দিবে অলিমা খাওয়াবেন তা নাহলে অলিমা করে লাভ হবে না গুনা হবে একটাই প্যান্ডেলে নারী পুরুষ একসাথে খাচ্ছে আর আমার মায়েরা যা পোশাক পরে শয়তানু লজ্জা পাই এদের পোশাক দেখে এটা বেঈমান কাথের আকলা আলেমরা বসে আছে রসুলের জামানায় মসজিদের ভেতরে নিকা হয়েছে মসজিদের ভেতরে বিচার হয়েছে যার কারণে মিথ্যার প্রশ্রয় পাইনি হারাম কাজের প্রশ্রয় পাইনি আজকে বিবাহ ও ইসলামিক ও মুসলিমদের মতো প্যান্ডেলে চলে গেল বিয়ের হলে চলে গেল যার কারণে যত রকম হারাম কাজ আমাদেরকে ধরে নিল আজকে একটা ইমামকে বিয়ে পড়ানো পাঁচশো টাকা দিতে আদের গায়ে লাগে হাজার টাকা দিতে গায়ে লাগে আর হারাম কর পাঁচ হাজার টাকা দিয়ে টিজে বাজিয়ে গান বাজনা করছে বিটির বিয়েতে ব্যাটার বিয়ে আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন আল্লাহর কাছে কি হিসেব দিবেন আপনি ভেবে দেখুন বেইমান কাপেররা তো এটাই চেয়েছিল এটাই তাদের মেহনত ছিল এরা যেন ইসলাম থেকে সরে যায় আখরি জামানায় আমাদের সমাজে হারাম আওলাধে ভরে যাবে আপনি কল্পনা করতে পারবেন না এই মাসটা কি মাস ইংরেজি ডিসেম্বর আজকে তারিখ কত সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর এই পঁচিশে ডিসেম্বর আপনাকে আমি মালদা টাউনে দেখিয়ে দেবো কতগুলো মুসলমানের ছেলে গির্জায় গিয়ে ক্রিসমাস মাস পালন করছে এবং তারা শিক্ষিত আমার বর্তমানে দেখিয়ে দেব বর্তমানে পার্কাস রোড বিগ বাজারের কাছে গির্জায় লাইন দিয়েছে মুসলিমদের যুবক যুবতীরা আপনাকে দেখিয়ে দেব কলকাতায় হাজার হাজার মুসলিমদের যুবক পাকসার কেসে গিয়ে কলকাতায় গিয়ে ধর্মতলায় গিয়ে তারা ক্রিসমাস পালন করছে আপনার জানা আছে কোরআনে আছে গাইলিল মাকজুবি দল ওয়ালাদ্দাল্লিন মাকজুম মানে ইহুদি আর দল না সারা এই দুটো দলই পদভস্ত আর এদের অনুসারীরাও পদভস্ত হয়ে যাবে আজকে যদি ইসলামের জন্য পঁচিশে ডিসেম্বর হতো আমরা মলবিরা প্রথম শাড়িতে থাকতাম দুঃখের কথা বলি এইটা তো মালদা টাউন সামনে সুজাপুর গয়েশ বাড়ি আমি তেইশ সালের একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছিলাম গয়েস বাড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে ১৩ মিনিট লেগেছে কালিয়াচক স্টেন যেতে স্টেনে গিয়ে লাইন জ্যামে দাঁড়িয়ে আছি চারটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি ম্যানেজারকে বললাম গিয়ে দেখো কি ব্যাপার পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে একশোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বোম বিচিয়ে বসে আছে বারোটা বাজলে তারা বোমগুলো ফাটাবে এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে এরা হচ্ছে একদম বেইমানের অনুসারী আর আল্লাহ তালা বলেছে ওরাও পদভ্যস্ত তাদের যারা অনুসারী করবে আজকে আমরা রুখতে পারি না নদীর মহানন্দের কিনারায় হাজার হাজার মুসলমান ছেলে পহেলা জানুয়ারি মদের বোতল আর ফিস্টির হানি নিয়ে গিয়ে ফিস্টি করছে আপনি আপনার সন্তানকে রুখতে পারেননি এরা পদভ্যস্ত এদের পরিবার যদি ফিস্টি করার টাকা দেয় এদের পরিবার নামাজ পড়লেও পদভ্যস্ত হবে আপনার জানা নেই আমার ভাই কেয়ামতের দিন আল্লাহ ইসাহ মাসিকে ডার করাবেন ইসা নবীকে কাঠগোলাতে এটা কোরআন এটা আমাদের মলবির ভাষা নয় আল্লাহ জিজ্ঞেস করবেন ইসকাল আল্লাহ ইয়া ঈসা বনি মারিয়াম আন তাকুল লিন নাস ইত্তাকি দুনী ওয়া উম্মা ইলাহান ইমিন দুনিল্লাহ হেইসা তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ ঈসা নবী বলবেন ক্বালা সুবহান যেটা আমার অধিকার নেই হক নেই আমি আল্লাহ কি করে বলতে পারি আর আমি যদি বলে থাকতাম ইন্নাকা আনতা আল্লাহুল গয়ব আপনি আলিমুল গায়ব আপনি জানতেন আল্লাহ বলবেন খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য ডার করিয়েছি তার কমকে জাহান নামে রাস্তা দেখানো হবে আর তুমি যদি সেখানে দাও আল্লাহর কসম তোমাকে ওই জাহান নামের রাস্তা অতিক্রম করতে হবে আপনারা ঈদের নামাজ পড়েন না ঈদের নামাজে শুনেছেন কোন খ্রিস্টান আছে কোন ইহুদি আছে আপনি তার পরব পালন করছেন আজকে হে আমার যুবক যুবতী যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছে তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি তোমার জানা নেই তারা নাম দিয়েছে ইহুদি খ্রিস্টানরা ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রিলেশনশিপ কাজ হচ্ছে জিনা করা বেইমান কাফের আর ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাবে এক মাস আগেকার খবর বলছি একজন বিশ্বের এক নম্বর ফুটবলার দামি ফুটবলার আমি নাম করবো না কোন দেশের তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট ফেসবুকে পোস্ট করেছে পেটের ছবি দিয়েছে আমি প্রেগনেন্ট ওই ফুটবলার তারপরে পোস্ট করছে আমার সন্তান হলে আমি এই নাম রাখব পরবর্তীতে ওই মেয়েটা পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সাথে ঝগড়া হবার পরে আমি অন্য সঙ্গে রাত কাটিয়েছি বাচ্চাটা তার নজবিল্লা বলে ইসলাম এটাকে বলছে জিনা আজকে আমি জলসা করতে এসেছি ইনারা যদি বলে আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লোব না মায়ের ভাবে আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি ইনি ইনার বাবার নাম বলবে না মায়ের বাবার বাবা যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে বলে না বলে না লোকে আপনাদের এখানে ছাগল আছে না নাই ছাগলের বাচ্চা হলে পাঠার বাচ্চা বলেন না ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের আপনারা হাসছেন কিন্তু এর ভেতরে এত গভীরতার কথা আছে আপনারা এটা ব্রেনে গেতে নিয়ে যান আমরা মনে করি ইনসান আর জানোয়ারের ফারাকটা তারা চার পায়া জন্তু আমরা দু পায়া আমরা কথা বলতে পারি তারা কথা বলতে পারে না এটা ফারাকি নয় এটা কোনো ফারাকি নয় একটা মানুষ বোবা হয় না হয় না কথা বলতে পারে না তাহলে ফারাক কি রইল একটা মানুষ কোরআনে আছে বালহুম আদাল চতুষ্পর জন্তুর থেকেও খারাপ তারা যারা আমার আল্লাহকে চিনতে পারলো না যারা নিজেদের মা বাবার সঙ্গে অপব্যবহার করলো যারা আল্লাহ রসুলকে গালি দিল এরা চতুষ্পর জন্তুর থেকেও খারাপ যাদের কাছে দিন নাই শুনেলেন আল্লাহ ফারাকটা কি করেছে ইনসানের পরিচয় আল্লাহ ঘটিয়েছে বাপের দ্বারা আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা তার কয়েকটা পুরুপ দিচ্ছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন যে আপনি বলুন তো ইসলামে চারটা বিয়ে করা একটা পুরুষের জন্য আছে একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবেন তিনি বললেন কাল সকালে উত্তর চলে যাও মহিলারা চলে গেলেন ইনি প্রেশান বাড়িতে খানা খেতে বসেছেন ইনার মেয়ে খানা খাওয়াচ্ছেন আব্বাকে বললে আব্বা আপনি এত পেরেশান কেন মা মহিলারা আমাকে প্রশ্ন করেছে পুরুষরা চারটা বিয়ে করতে পাবে ইসলামে মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না আমি উত্তর দিই সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না ইমাম আবু হানিফা রহিমল্লা তিনার মেয়ে বললেন আব্বু কাল সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠার আমি উত্তর দি তিনি চলে গেলেন সকালে বসে আছেন নিজের অফিসে মহিলারা এসে পর্দায় হাজির বললে তোমরা আমার মেয়ের কাছে যাও সেই উত্তর দেবে সেই মহিলারা ইমাম আবু হানিফা মেয়ের কাছে এলেন তুমি নাকি আমাদের প্রশ্নের উত্তর দেবে হ্যাঁ উত্তর দেবো প্রত্যেকটা রেবায়তে আছে মহিলাকে একটা করে কাটোরা ধরালেন তোমরা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো প্রত্যেকটা মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এলো একটা পাত্রের মধ্যে বললে ঢেলে দাও সব ঢেলে দিল মিক্স হয়ে গেল দুধ গুলো এরপরে এই আবু হানিফা মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধ গুলো বের করে লাও সেই মহিলারা বললে এ পাগল মেয়ে এই দুধগুলো মিক্স হয়ে গেছে বার করবো কেন বলে পাগল আমি নয় পাগল তোমরা একটা ছাগল যদি মাঠে যায় পাঁচটা পাঁঠা মিলামিশা করলে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গাই যদি মাঠে যায় তার সঙ্গে পাঁচটা সার মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আজকে তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও কার বীর্য থেকে বাচ্চা হবে এটা সংশয় দাঁড়াবে ওই জন্যে আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা ওই জন্য তোমরা চারটা স্বামী রাখতে পারো না তোমাদের আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আজকের দিনে কেয়ামত কাছে শুনেলেন আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা বাঁচতে চায় তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ও বাঁচবে মা রিলেশনে থাকবে বাচ্চা হয়ে যাবে প্রয়োজন নাই বিয়ে হলো না ভেঙে গেলো আবার অন্য পুরুষের কাছে যাবে এই বাচ্চাটা জন্ম নিবে এই বাচ্চাটার বাপের পরিচয় লাগবে না এই মায়ের পরিচয় জীবিত থাকবে ইসলাম বলছে এটা হারাম আউলাদ আল্লাহ নবী বলেছেন আখরি জামানায় বাঁধির পেটে মালিক পয়দা হবে আজকে সেই যুগ চলে এসছে আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মানি পেট ভাড়া পাওয়া যাচ্ছে আমাদের দেশে আমি নাম করব না এমন একজন আর্টিস্ট আছে তার একটা সন্তান হয়েছে বাঁধির পেটে কুড়ি লাখ টাকা দিয়ে সন্তানটা বীর্য তার পেটটা সেই বাঁধির তার স্ত্রী নয় এটা শরীয়ত বলছে হারাম বাচ্চা এটা না যায় বাচ্চা আজকে ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগের হাজার হাজার মুসলিম যুবক যুবতী এরা পরকিয়ায় জড়িয়ে যাচ্ছে আর শুনে রেখে দেন আজকে আমাদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে এসছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা অনেকজন মনে করছে আরে মলবিরা তো কিছুই বলে না মলবিকে ফতুয়া জিজ্ঞেস করেছ তোমার ইমামকে জিজ্ঞেস করেছ আজকে আমাদের সমাজে এই লোক বাস করে প্রকাশ্যে জিনা করছে কেউ যদি নিজের বিবি কেউ যদি লোকের বউকে নিয়ে পালিয়ে যায় তার আগের স্বামী যদি তাকে ডিভোর্স না দেয় গোটা পৃথিবীর মলবি যদি নিকাহ করায় আল্লাহর কসম নিকাহ হবে না হারাম প্রথম স্বামী দিবস দিবে ইত পালন করবে তারপরে অন্য স্বামী গ্রহণ করতে পারবে গোটা পৃথিবীর মলবি বিয়ে পড়ালে জায়েজ হবে না আজকে আপনি ওটাকে জায়েজ কারার দিয়েছেন স্বামী বিদেশে থাকে স্বামী কেরলে থাকে মুম্বাইয়ে থাকে স্বামী লন্ডনে থাকে স্বামী আরবে দুবাইয়ে কাতারে থাকে বিবি পরকিয়ায় লিপ্ত হয়ে আছে চলে রেখে দিবেন ওই মায়েরা জান্নাতে তাড়াতাড়ি যাবে কারুর যদি স্বামী মারা যায় তার যদি বাচ্চা থাকে সে ওই বাচ্চার জন্য নিজের যৌবনটাকে কুরবান করে পর্দার মধ্যে থেকে ছেলে দিকে মানুষ করবে এই মেয়ে তার জান্নাতে যাওয়া থেকে কেউ রুখতে পারবে না কিন্তু আজকে বড় কষ্ট লাগে আমার মা আমার বোন স্বামী থাকতে অনেক মেয়ে পরকিয়াই জড়িত আল্লাহ তালা কোরআনে বললেন তারা যেন নিজেদের লজ্জা স্থানের হিফাজত করে তবে তারা মমিন এবং মমিনা হবে পুরুষদের জন্য আল্লাহ দিলেন। ই আলা জয়াজিহিন আউ মা মালাকাতাইমা নহুম ফাইনহু গীরু মালুমিন ফামানি তগ অদাল ইকা ফাউলা ইকা হুমুল আদুল তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো স্ত্রী ছাড়া তোমরা অপরের সঙ্গে সম্পর্ক গড় না তোমরা হবে সীমা লঙ্ঘনকারী যারা নিজের স্ত্রী থাকতে অপরের সঙ্গে সম্পর্ক করে এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী বিবিকে কে ভালোবাসুন বিবির সঙ্গে মহাব্বত করুন আপনি রসুলের সুন্নত আদায় করলেন কোথায়